আমরা এখন প্রথমবারের মতো সাতাইরা যাচ্ছি। এই যে গ্রাম সাতাইরা, তালগুলো অনেক সুন্দর। এই যে চলে যাচ্ছি সাতাইরা, জীবনে প্রথম যাচ্ছি। যাই হোক, সাতাইরা গ্রাম জীবনে প্রথম আসলাম, ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তবে রাস্তাঘাট একটু সমস্যা, তাও আসা যায়, ইট সলিং, সমস্যা নাই, আসা যায় আর কি, নিরিবিলি। রাস্তাঘাটে দোকানপাটও আছে।
রাস্তাঘাট তো এই
স্কুল ভালো, naman thaba. Sataria school. এই প্রথমবারের মতো সাতারিয়া গ্রামে আসলাম। মধুপুর সে মুক্তাগাছা ময়মনসিংহ অবস্থিত। এটা অনেক ভিতরে গ্রামটি। সচরাচর এদিকে গ্রামে আসা হয় না, তবে আজকে প্রথমবারের মতো আসলাম, ভালোই লাগলো। যাই হোক, ও যে একটা চার্চ, গির্জাঘর, খুবই ভালো। ও স্কুল মাঠ, স্কুল। ছোট্ট একটা গ্রাম, সাতারিয়া song. Tirichil, ambini nokko sokparijok. Ripengrang, da·salde jibono prothom Sataira ia songo gramo eba. Jok ei je.
Na, kona de khusi ya.
Sorola dupu, ambi, ade namnikjokha, mande songdangcha guri mungna angade murubbi dangmu aksa somoina namniga, na·song dua dakbo, prarthana dakbo ia family-na. Runju Sisim, apa buning এর সাথে, এই যে হুজুরের সাথে mone dakabo biade Hangal, biade mande Bangal. <laughs>